হ্যালো বন্ধুরা, আজকে আমি কচুর ছড়া দিয়ে, কেউ বলে কচুর ছড়া, কেউ বলে কচুর মুখী, এটা দিয়ে আমি মাংস দিয়ে রান্না করব। তাই আমি কচুর ছড়া কেটে একটুখানি সেদ্ধ করে নিয়েছি, ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি পানি ঝরিয়ে তারপরে তরকারিটা আমি বসাবো। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল গরম করতেছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, একটু লাল করে নিচ্ছি। তারপরে আমি আদা রসুন মশলা এটা ঢেলে দিব, কষিয়ে সুন্দর করে কষিয়ে নেব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। এখন আমি আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটা একটু ভেজে নেবো ভালো করে, যাতে কাঁচা গন্ধটা চলে যায় সেই জন্য। আদা রসুনও ভাজা হয়ে গেছে আমার। এখন আমি মশলাটা এই যে 4 চামচের 2 চামচ মরিচের গুঁড়ি, 1.5 চামচ হলুদের গুঁড়ি, গরম মশলার গুঁড়ি আর স্পেশাল মশলা, এগুলো আমি ঢেলে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসটা ঢেলে দেবো। এই মাংসটা ঢেলে দেবো। এখন আমি মাংসটা সুন্দরভাবে কষিয়ে নেব। কচুর ছড়াটা আমি সেদ্ধ করে পানি ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা দেখো, মাংসটা আমি সুন্দর করে কষাচ্ছি। একটু গরম পানি দিয়ে ভালো করে আবার সেদ্ধ করে নেব। তারপরে আমি সবজিটা দিয়ে কষিয়ে পানি দিব। বন্ধুরা, এখন আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবজিটাকে ঢেলে দেবো। দেখো, কচুর মুখি, কচুর ছড়া আর একটা আলু দিয়েছি, এটা আমি ঢেলে দেবো। সবাই তো আর কচুর ছড়া খায় না, কেউ খায় কেউ খায় না, বাচ্চারা, সেই জন্য একটা আলু দিয়ে দিছি। কচুর ছড়া দিয়ে মাংস দিয়ে খুবই সুস্বাদু বন্ধুরা, আপনারাও করে খেয়ে দেখবেন। খেয়ে যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আমার খুব প্রিয়। দেখো বন্ধুরা, আমার তরকারিটা সব কষানো হচ্ছে, কচুর ছড়া আর মাংসটা। দেখো দেখতে কত সুন্দর, কত সুন্দর, কত লোভনীয়। দেখো ভাইয়েরা, বন্ধুরা, আমরা এখন হাতের কাছে যেটা পাবো সেটা দিয়েই আমরা খাবো, কারণ তোমরা তো জানো দেশের এই সংকটময় সময় আমাদের এত বিলাসিতা করলে চলবে না। তাই আমি আজকে কচু ছড়া পেয়েছি, কচু ছড়া দিয়ে মাংসটা রান্না করলাম। দোয়া করো দেশের অবস্থা যেন ভালো হয়। আমার ভাইয়ারা, আমার ছোটো ছোটো ভাইয়ারা, বাবারা, আব্বুরা সবাই প্রাণ দিয়েছে, আমার পুলিশ ভাইরা জীবন দিয়েছে। দেশটা যেন সুন্দর হয় সেদিন তোমরা আল্লাহর কাছে সবাই দোয়া করো। আমরা এটাই আল্লাহর কাছে চাই। বাবা, আর তোমরা মারামারি হানাহানি কেউ করিও না, যার যার ঘরে যাও, লুটতারাজ এগুলো ভালো না, এগুলোর জবাব দিতে হবে একদিন। হিন্দুদের তোমরা মেরো না, ওরা আমাদের ভাই বোন, ওরাই আমাদের সব কিছু। এখন আমার কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি দিচ্ছি। পাশের চুলায় আমি পানি ফুটিয়ে রেখেছি, সেই পানি আমি দিয়ে দিলাম। হয়ে গেছে আমার মাংসের তরকারিটা। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখাবো। তার আগে দিয়ে একটুখানি আমি ভাজা জিরার গুঁড়ি দিয়ে দেবো টেস্টটা বাড়ার জন্য। গরম মশলা এগুলো সব আমার মশলার সাথে ছিল। তারপর তেজপাতা আমি দিয়ে দিছি, সব কিছুই আমি দিয়েছি। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমার সবজিটা, আমার মাংস কচুর ছড়া এই যে আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত লোভনীয় হয়েছে। দেখো, যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবা বন্ধুরা। আর তোমরা এইভাবে রান্না করে সবাই খাবে, দেখবে কত মজা, কত টেস্ট। নিশ্চয়ই তোমরাও খাও, তারপরও আমি বললাম আর একবার তোমরা রান্না করে খেয়ে দেখবা বন্ধুরা। আর দেশের এই সংকটময় সময় সবাই আল্লাহর কাছে দোয়া করো, সব কিছু শান্ত হয়ে যাও। আমার হিন্দু ভাই বোনদের গায়ে আর তোমরা হাত তুলিও না, ওরা আমার ভাই বোন, ওদের নিয়েই তো আমাদের সমাজ। খোদা হাফেজ বন্ধুরা।